শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। পঞ্চম অধ্যায়ের তেইশতম শ্লোক। শক্নোতি হৈব ইয়া সোঢ়ুং প্রাক শরীর বিমোচনাৎ কাম ক্রোধাদ্ভবং বেগং স যুক্ত স সুখী নরঃ। এই মনুষ্য দেহেই যে ব্যক্তি মরণের পূর্বেই কাম ক্রোধ হতে উৎপন্ন বেগ সহ্য করতে সমর্থ হন, তিনি যোগী এবং সুখী ব্যক্তি। ব্যাখ্যা: সকল প্রাণী এক অলৌকিক বিবেক প্রাপ্ত হয়ে থাকে। পশু, পক্ষী ইত্যাদি প্রাণীতে যে বিবেক সুপ্ত থাকে, তাদের কেবলমাত্র নিজ নিজ জন্ম অনুযায়ী শরীর নির্বাহের বুদ্ধি থাকে। দেবতাদের মধ্যে এই বিবেক আবরিত থাকে, কারণ ভোগের জন্যই তাদের জন্ম হয়, তাই তাদের মধ্যে ভোগের বাহুল্য দেখা যায় এবং ভোগই তাদের উদ্দেশ্য হয়। মনুষ্য জন্মেও ভোগী এবং সংগ্রহকারীর বিবেক আচ্ছাদিত থাকে। আচ্ছাদিত থাকলেও এই বিবেক সময় অসময়ে মানুষকে ভোগ এবং সম্পদ আহরণে দুঃখ এবং দোষ দর্শন করায়, কিন্তু মানুষ তাতে গুরুত্ব না দেওয়ায় ভোগ এবং সম্পদ সংগ্রহের কাজে ব্যাপৃত থাকে। সুতরাং মানুষের উচিত এই বিবেককে গুরুত্ব দিয়ে তাকে স্থায়ী করে রাখা। এতে তার সম্পূর্ণ স্বাধীনতা আছে। বিবেককে স্থায়িত্ব দিয়ে যে রাগ, দ্বেষ, কাম, ক্রোধ ইত্যাদি বিকার সর্বতোভাবে পরিত্যাগ করতে সক্ষম হয়, তাই ভগবান ইহ পদটির দ্বারা মানুষকে সতর্ক করে বলেছেন যে এখন মানুষ এই দুর্লভ সুযোগ পেয়েছে যার দ্বারা কাম ক্রোধ জয় করে চিরকালের মতো সুখী হতে পারে। মুক্তি পাওয়ার জন্য এই মনুষ্যদেহের উৎপত্তি। তাই মনুষ্য মাত্রের কাম ক্রোধের বেগ সহ্য করতে সক্ষম এবং অধিকারী। এটি কোনো বর্ণ, আশ্রম ইত্যাদির উপর নির্ভর করে না। মৃত্যু যে কখন আসবে কেউ জানে না। সুতরাং সর্বপ্রথম কাম ক্রোধের বেগ প্রশমন করা উচিত। সারা জীবন এই সতর্কতা অবলম্বন করতে হয় যে যেন কাম ক্রোধের বশীভূত না হতে হয়। মানুষই একমাত্র এই রকম করতে সক্ষম, আর কেউ নয়। মনুষ্য শরীরে এই কাজ সম্ভব, অন্য দেহে নয়। তাই শরীর ত্যাগ করার ত্যাগ হওয়ার আগেই এটি অবশ্যই করে নিতে হবে। এই পদটিতে এই ভাব পরিস্ফুট হয়েছে। উপরের পদ থেকে এই ভাবও নেওয়া যেতে পারে যে কাম ক্রোধের বশীভূত হয়ে শরীর কোনো কাজ করার পূর্বেই সেই বেগ প্রশমন করে নেওয়া কর্তব্য। কারণ কাম ক্রোধের ক্রিয়া একবার শুরু হলে শরীর এবং তার বৃত্তিগুলি আর নিজের বশে থাকে না। ভোগ্য সামগ্রী পাওয়ার আগে তার ইচ্ছা জাগে। ইচ্ছা জাগলেই সতর্ক হতে হয় যে আমি তো সাধক, আমার ভোগে ডুবে যাওয়া উচিত নয়, কারণ এটি সাধকের কাজ নয়। এইভাবে ইচ্ছা উৎপন্ন হওয়া মাত্রই তা পরিত্যাগ করতে হয়। পদার্থের প্রতি আসক্তি বা কামনা থাকায় অমুক পদার্থ সুন্দর এবং সুখদায়ক এইরূপ সংকল্প উৎপন্ন হয়। সংকল্পের উৎপত্তির পর সেই পদার্থ প্রাপ্তির জন্য কামনা উৎপন্ন হয় এবং সেইগুলি প্রাপ্তিতে যে বাধা দান করে তার প্রতি ক্রোধ উৎপন্ন হয়। কাম ক্রোধের বেগ সহ্য করার তাৎপর্য এই যে কাম ক্রোধের বেগ উৎপন্ন না হতে দেওয়া।
কাম ক্রোধের উৎপত্তি হলে তবেই বেগ আসে এবং বেগ এলে তখন কাম ক্রোধ রোধ করা কঠিন হয়ে পড়ে। তাই কাম ক্রোধের সংকল্প জাগতে না দেওয়াই হলো এই পদটির ভাব। কারণ কাম ক্রোধের ইচ্ছা উৎপন্ন হলে অন্তরে অশান্তি, উত্তেজনা, সংঘর্ষ ইত্যাদি হতে থাকে, যেইগুলির জন্য মানুষ সুখী হতে পারে না। কিন্তু এই শ্লোকটিতে সসুখী পদটির দ্বারা কাম ক্রোধের বেগ সহনকারী ব্যক্তিকে সুখী বলে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয়ত, কাম ক্রোধের বেগ মানুষ শক্তিশালী ব্যক্তির কাছে ভয়ে দমিয়ে রাখতে পারে, অথবা ব্যবসায় লাভ হতে দেখলে সেই লোভের বশবর্তী হয়েও দমিয়ে রাখতে পারে। কিন্তু এইভাবে ভয় বা লোভের জন্য কাম ক্রোধের বেগ সহন করলে তাকে সুখী বলা যায় না। কারণ সে যেমন ক্রোধের দ্বারা আবদ্ধ হয়, তেমনি ভয় এবং লোভেও বদ্ধ হয়ে যায়। তৃতীয়ত, এই শ্লোকে যুক্ত পদটির দ্বারা কাম ক্রোধের বেগ সহনকারী ব্যক্তিকে যোগী বলা হয়েছে। কিন্তু সংকল্প ত্যাগ না করলে মানুষ কখনো যোগী হতে পারে না। তাই কাম ও ক্রোধের বেগ রোধ করা ভালো হলেও সাধকের এর ইচ্ছা জাগতে না দেওয়াই উচিত। কাম ক্রোধের সংকল্প রোধ করার উপায় হলো কাম ও ক্রোধকে নিজের মধ্যে না মানা। কারণ আমি স্বয়ং চিরস্থায়ী এবং কাম ও ক্রোধ উৎপত্তি এবং বিনাশশীল, অতএব এইগুলি আমার সঙ্গে এক থাকতে পারে না। দ্বিতীয়ত, কাম ও ক্রোধকে আমরা নিজের থেকে পৃথক বলে জানি। যাকে আমরা পৃথক বলে জানি সেই বস্তু নিজের মধ্যে থাকে না। তৃতীয়ত, কাম ক্রোধ রহিত হওয়া সম্ভবত কাম ও ক্রোধ বিযুক্তা নাম এতৈর বিমুখ, এই সেই এইগুলি রহিত হতে সক্ষম যে বাস্তবে প্রথম থেকে এইগুলি থেকে রহিত হয়েছে। চতুর্থত, ভগবান কাম ক্রোধকে, যেটি রাগ দ্বেষের স্থূল রূপ, ক্ষেত্র অর্থাৎ প্রকৃতির বিকার বলে জানিয়েছেন। সুতরাং এই সমস্ত প্রকৃতিতেই হয়ে থাকে, নিজের মধ্যে নয়। কারণ স্বরূপ হল নির্বিকার। এর দ্বারাই প্রমাণিত হয় যে কাম ক্রোধ নিজের মধ্যে থাকে না। এটিকে নিজের বলে মনে করার অর্থ একে আমন্ত্রণ করা। সযুক্তঃ নরঃ, যার জ্ঞান অজ্ঞান দ্বারা আবৃত, সেইরূপ ব্যক্তিকে ভগবান এই অধ্যায়ের পনেরোতম শ্লোকে জন্তু নামে অভিহিত করেছেন। এই স্থানে কাম ক্রোধের বেগ সম্বরণে সক্ষম মানুষকে নরহ নামে অভিহিত করেছেন। অর্থাৎ এর ভাব হল, কাম ক্রোধের বশীভূত যে সে মানুষ নামের উপযুক্ত নয়। যিনি কাম ক্রোধ জয় করেছেন প্রকৃতপক্ষে তিনিই মানুষ বা শূরবীর। সমতায় স্থিত মানুষকে যোগী বলা হয়। যে নিজ বিবেককে গুরুত্ব দিয়ে কাম ক্রোধের বেগ সংযত করে সেই যোগে সমত্বে স্থিত হতে পারে। সসুখী, কেবলমাত্র মানুষ নয়, পশু পক্ষীও কাম ক্রোধের বেগ উৎপন্ন হলে সুখ শান্তিতে থাকতে পারে না। তাই যে ব্যক্তি কাম ক্রোধ ত্যাগ করেছে সেই প্রকৃতপক্ষে সুখী। কারণ কাম ক্রোধের সংকল্প জাগলেই মানুষের অন্তরে অশান্তি, চাঞ্চল্য ইত্যাদি দোষ উৎপন্ন হয়। এই দোষগুলি থাকলে তাকে সুখী বলা সম্ভব নয়। কাম ক্রোধের বশীভূত হলে সে দুঃখী হয়।
নিয়মই হচ্ছে এই যে উৎপত্তি ও বিনাশশীল বস্তুগুলির সঙ্গে সম্পর্কিত হয়ে সুখ কামনাকারী ব্যক্তি কখনো সুখী হতে পারে না। এই হলো শ্লোক নাম্বার তেইশ। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো থাক ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে কাকন বাসুতে গিয়ে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।